ভয়, অ্যাডভেঞ্চার, প্রেম সবই আছে গপ্পো লেনের ট্রাফিক সিগন্যালে। শুনতে থাকুন গপ্পোলেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম। আজ আমাদের গল্প লীলা মজুমদারের লেখা Le. লীলা মজুমদারের জন্ম 1908 সালে কলকাতায়। অধ্যাপনা করেছিলেন দার্জিলিংয়ে, শান্তিনিকেতনে ও আশুতোষ কলেজের মহিলা বিভাগে। তারপর স্বাধীনভাবে করেছেন সাহিত্য চর্চা। তার প্রথম ছোটদের জন্য লেখা বই বদ্যিনাথের বাড়ি, প্রথম বড়দের উপন্যাস শ্রীমতী। বহুদিন ছিলেন সন্দেশ পত্রিকার যুগ্ম সম্পাদক। তার উল্লেখযোগ্য রচনাবলীর মধ্যে রয়েছে টংলিং, হলদে পাখির পালক, পাকদণ্ডী ইত্যাদি। এখন শুরু হচ্ছে লীলা মজুমদারের লেখা Le.
অম্বিকা যখন শনিবার বাড়ি যাবার জন্য তৈরি হচ্ছিল, থানার ওসি কানু সামন্ত ওর কাছে এলেন। তাতে অম্বিকা যত না আশ্চর্য হল, তার চাইতে বিরূপ হল। এহেন আচরণের একটা মাত্র মানে হয়। কানু সামন্ত বললেন।
এই অম্বিকা, বুঝলে, তোমার ওই শনি রবির ছুটিটা একটু বন্ধ করতে হলো। লাদাখের সেই মোড়লকে এই গাঁয়ে একটু পৌঁছে দিয়ে আসতে হবে।
কানু সামন্তর মুখের দিকে চেয়ে অম্বিকা সরাসরি বলল।
আমার ডবল বুনেটের গরম মোজা, কচ্ছপ গলা সোয়েটার, লোহার ফলা দেওয়া লাঠি এসব কিচ্ছু নেই স্যার। আমি কি করে যাব? বটুদাকে বলুন।
কানু সামন্ত অবাক হলেন।
বটু কি করে যাবে? বেড়ালের ডাক শুনলে যারা খিঁচ ধরে সে কি করে হিমারণ্যে যাবে অম্বিকা? তোমার যাবতীয় প্রয়োজনীয় জিনিস ও খরচাপত্র এবং তার উপরে বিশেষ ভাতা 300 টাকা দেওয়া হবে। আজ রাতের গাড়িতে তোমাদের জন্য সেকেন্ড ক্লাসে সিট বুক করা হয়েছে। পঞ্চু পেয়াদা সঙ্গে যাবে, সাক্ষাৎ যমদূত, উপরন্তু ওস্তাদ জোগাড়ে, ওদিককার ভাষা জানে। তোমার কোনো রকম অসুবিধা হওয়া অসম্ভব। জানো তো, ভয় বলে কিছু নেই পঞ্চুর।
বুকের উল্লাস বুকে চেপে অম্বিকা বলল।
তাহলে আমার বাড়িতে যদি এখান থেকে একটু, মেয়েদের জানেন তো স্যার।
কাষ্ঠ হেসে কানু সামন্ত বললেন,
সে আর জানি না। বলে নাকি নারী বর্ষ।
লাদাখি মোড়লের নাম নাকি Le. যতদূর বোঝা গেল ঠিক মোড়লও নয়, বরং ওদের গ্রামের ধর্মগুরু। নাকি অনেক ক্ষমতা ধরে, অন্তত পঞ্চু পেয়াদা তো তাই বলল। জাদু, গুণ, ভোজবাজি, ভেলকি কি না জানে। নতুন জিনিসপত্রগুলো কিট ব্যাগে ভরতে ভরতে অম্বিকা পঞ্চুকে বলল।
তাহলে বুড়ো 15 দিন হাজতে পচেছে কেন? সবাইকে গুণ করে বেরিয়ে পড়লো না কেন? তুমিও যেমন।
না স্যার, ও থলিটা যে বড় সাহেব জমা করে রেখেছিলেন, ওই যে লাল পুটলি এক্ষুনি ভরলেন, ওইতে সব দরকারি জিনিসপত্র থাকে। ওটি না পেলে টুকটাক হয় কখনো? জানেন, জিনিস পেলেই লোককে অদৃশ্য করে দিতে পারে। সাবধানে নিয়ে যেতে হবে স্যার, চটলে টটলে কোথায় বিপদে ফেলে দেবে কে জানে। ওকে যারা ধরেছিল তাদের একজন বুঝি ওকে লাঠির গুঁতো মেরেছিল। সে লোকটাকে তো আর দেখাই যাচ্ছে না, নাকি বাড়িতেও যায়নি।
অম্বিকা বলল,
কে? ওই যোগুকে? ও বেটা তো নিখোঁজ হতে ওস্তাদ। রাখো তোমার জাদুবিদ্যা। তাই যদি জানতো আর ছেঁড়া খোঁড়া পোশাক পরে কলকাতায় গাঁজার ব্যবসা করতে আসতো না, আরেকটা পিসি সরকার বনে যেত।
কানু সামন্ত কখন যে ঘরে ঢুকেছিলেন পঞ্চু কিছু বলার আগেই তিনি হেসে বললেন।
সে আর বলতে, বুড়োকে খাইয়ে দাইয়ে। হ্যাঁ ভালো কথা, গাঁজার ব্যবসা করতো তাই বা কে বলেছে? কোনো প্রমাণ পাওয়া যায়নি, বেকসুর খালাস পেয়েছে। ওর বিরুদ্ধে আসল চার্জ ছিল নাকি ধুলো পড়া করে শত্রুদের নেই করে দেয়। জিজ্ঞেস করো না পঞ্চুকে, লাদাখ অঞ্চলে তো অনেকদিন ছিল, ওখানকার বিষয় না জানে এমন জিনিস নেই। নাকি গাঁয়ের প্রধান মানেই which doctor, তার মানে বুঝলে তো ওই ডাকিনী মন্ত্রে সিদ্ধহস্ত। গাঁ শুদ্ধ সব থরহরি কম্পমান, কেউ ঘাটাতে চায় না, শেষটা এই নেই করে দেয় আর কি। এই লোকটাকে দেখে কিন্তু একটুও সেরকম মনে হয় না, এই সবটাই পঞ্চুর বার ফাটাই কিনা কে জানে। ওর যত সব লম্বা চওড়া কথা, তুমি ওদিকে কান দিও না। মোড়লকে ভালোই ভালোই বাড়ি পৌঁছে দিয়ে এসো, নইলে এই সামান্য ব্যাপার থেকে একটা কুরুক্ষেত্র না গড়ে ওঠে।
কানু সামন্ত দীর্ঘ বক্তৃতা শুনতে শুনতে অম্বিকার ব্যাগটা বাঁধা হয়ে গেছিল। হেসে বলল,
আমার স্যার নেই মন্ত্র ভয় করলে চলবে কেন? শুনেছি আমার বুড়ো ঠাকুরদার শত্রুদেরও নেই হওয়ার অভ্যাস ছিল। গন্তব্যস্থানে পৌঁছে তবে ওর লাল থলিটা ওকে দিয়ে দেবো তো। পথ খরচা তো আমাদের দায়িত্ব। শুনলাম ওর সঙ্গী সাথীরাও ধরা পড়ার সঙ্গে সঙ্গে নিখোঁজ হয়ে গেছে। তাহলে ওই পাহাড় পর্বতে আমাদের পথ চেনাবে কে? বুড়োর ভাষা তো এক বর্ণ বোঝা যায় না।
পঞ্চু পেয়াদা ভরসা দিল।
আর কেউ না বুঝুক, আমি তো ওর কথা বুঝবো। গোলমাল লাগলে গায়ে জিজ্ঞেস করে নেব। মধুকো অঞ্চলটার বেশ খ্যাতি আছে স্যার, সবাই চেনে। এ বেটা সত্যি সেখানকার লোক কিনা তাই বা কে জানে। চোখ দুটো কেমন মিশমিশ করে দেখেছেন? সবটাই হয়তো বুঝলু কি, গাঁজার ব্যবসা করে না, শত্রু অদৃশ্য হয় অন্য কারণে। তবে বেটা এসেছে কেন এ মুল্লুকে? দূর তো কম নয়, খরচাও দেদার। আমার কি মনে হয় জানেন, কারো গুপ্তচর নয় তো? এই 15 দিন হাজতে বসে কত খবর সংগ্রহ করেছে কে জানে। কিছু মনে করবেন না স্যার, আমাদের অফিসারদের মুখ বড় আলগা।
কানু সামন্ত ধমক দিয়ে বললেন।
চুপ!
তুমিও কিছু কম যাও না। দেখো দেখো, তোমরা সকলে বড় বেশি কথা বলো। এখন যদি আমাদের নামে মানহানির মামলা করে তুমি সামলাবে? করবে না অবশ্য, অন্তত তাই মনে হয়। এই ক্ষমা টমা চেয়ে সন্দেশ রসগোল্লা খাইয়ে সিমের সঙ্গে চাকলাদারের ম্যাজিক শো দেখাতে পাঠালাম। সে এক মজা, লাল রুমাল সাদা হচ্ছে, ঘোড়ার জল শেষ হচ্ছে না, খালি টুপি থেকে বোতল বোতল সস বেরোচ্ছে। এসব দেখে তোর চক্ষু ছানা বড়া। আর কখনো ভেলকিবাজির কথা মুখেও আনবে না, দেখো।
মোড়লের নাম Le, বয়স হয়তো বছর 60 হবে, একটাও দাঁত নেই, পকপক করে কি যে বলে তার ঠিক নেই। তবে পঞ্চু নাকি সব বুঝতে পারে। দুজনের মধ্যে স্বর আছে কি না কে জানে। শেষটা মকা পেয়ে অম্বিকাকে শুদ্ধ না অদৃশ্য করে দেয়। অবশ্যই কেনই বা দেবে, অম্বিকা তো আর কোনো ক্ষতি করেনি। সঙ্গে জিনিসপত্র বলতে ওই মুখ বাঁধা লাল থলিটি ছাড়া আর কিছু নেই। অমায়িক ভালো মানুষ বুড়ো, একেই কিনা মিথ্যা সন্দেহে 15 দিন আটক করে রাখা হয়েছিল। সে যাই হোক, শেষটা যে কানু সামন্ত খুবই ভদ্রতা করেছেন সে বিষয়ে সন্দেহ নেই। গাড়িতে বেশ শীত লাগছিল, হু হু হাওয়া। অম্বিকা ওর কম্বলের অর্ধেকটা বুড়োর পায়ের ওপর দিয়ে জড়িয়ে দিয়ে ফেরিওয়ালার কাছ থেকে মর্তমান কলা আর ঝাল পান কিনে দিল। তা বুড়ো কিছুতেই নেবে না। পঞ্চু বলল,
উনি বলছেন ওদের নিয়ম, কিছু নিলে কিছু দিতে হয়।
অম্বিকার মজা লাগল
<laughs> কিছু দিক তাহলে।
বলে হাত পাতল। আনন্দে বুড়োর চোখ চিকচিক করে উঠল। অমনি সে ঝুলি থেকে ম্যারম্যারে কালো একটা পাথর বসানো সীসার আংটি বের করে ওর আঙুলে পরিয়ে দিয়ে পরপর 3টে কলাই খেয়ে ফেলল। হয়তো বেচারির খিদে পেয়েছিল। রাতে অম্বিকার গায়ে ঠেস দিয়ে পরম নিশ্চিন্তে ঘুমোল। গায়ে একটু টকটক গন্ধ থাকা উচিত ছিল, কিন্তু অম্বিকার নাকে আসছিল শুধু রোদে শুকনো ঘাসের আর কাঁচা ধূপের গন্ধ। মনটা কেমন করছিল। ট্রেন থেকে নেমে হাঁটা পথে অনেকখানি উপরে উঠতে হয়। সে পথ বড় দুর্গম, পথ তো নয়, পাহাড়ি ছাগল চড়ার ভূমি। শিকড় বাকড় আঁকড়ে উঠতে হয়। বলা বাহুল্য, নিজেদের কিট ব্যাগ নিজেদেরই বইতে হচ্ছিল, তবে তার ওজন বেশি নয়। হঠাৎ চোখে পড়ল পঞ্চু তার ব্যাগটা বুড়োর ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
পঞ্চুর হাবভাব ভালো মনে হল না। চিরকাল গুন্ডা বলে নাম ওর। টাকা কড়ি সম্বন্ধেও খুব একটা খ্যাতি ছিল না। হাজতের বন্দিরা ওকে জমের মতো ভয় পায়। অবশ্যই ওই রকম জবরদস্ত বলেই কানাই সামন্ত এই বিপদসংকুল পথে ওকে সঙ্গে দিয়েছেন। কিন্তু তাই বলে একজন নিরীহ, নির্দোষ, নির্বাক, সরল বুড়োর ওপর কোনো রকম হামলা অম্বিকার অসহ্য মনে হলো। পঞ্চুকে হুকুম করল অতিথির কাঁধে না চাপিয়ে নিজের ব্যাগ যেন নিজে বয়। হাড়িমুখ করে পঞ্চু হুকুম তামিল করল। আসছে বছর পদোন্নতি হওয়ার কথা, এখন খারাপ রিপোর্ট দিলে মুশকিল। বিড়বিড় করে বুড়োকে পাঁচ কথা শোনালো মনে হলো। শুনে লের গাল দুটো আপেলের মতো লাল হয়ে উঠল। একবার মনে হলো চোখ দুটো জ্বলজ্বল করে উঠল। তবে সেটা অম্বিকার ভুলও হতে পারে। লের চেহারায় একটা তফাৎ দেখা যাচ্ছিল। যতই ওপরে উঠছিল ওরা, হু হু করে হাড় কাঁপানো বাতাস দিচ্ছিল। নিঃশ্বাস নেওয়া কষ্টকর মনে হচ্ছিল। ততই বুড়োর শরীরে যেন তেজ আসছিল, বয়স কমে যাচ্ছিল। ঘাড় গুঁজে না হেঁটে তীরের মতো সোজা হয়ে হাঁটছিল। পা যখন আর চলে না, দম বন্ধ হয়ে আসছে, তখন বুড়ো মৃদু হেসে অম্বিকার কাঁধে একটা হাত রেখে আঙুল দিয়ে মাথার ওপরে দেখাল। তখন বিকেল হয়ে এসেছে। দূরের পাহাড়ের মাথার বরফে সোনালি রং ধরেছে। ওরা থামতেই চারদিকটা নীরব, নিস্তব্ধ, ঝিমঝিম করতে লাগল। দুঃখের বিষয়, লের কথা অম্বিকা বুঝতে পারল না। ওই ওদের গ্রাম, শুধু এইটুকুই বুঝল। অমনি কিটব্যাগ নামিয়ে লাল থলি বের করে দিল। হঠাৎ এগিয়ে এসে কর্কশ গলায় কি যে বলে উঠল পঞ্চু, ময়লা হাতে থলির মুখ ধরে টান দিল। অম্বিকা তো অবাক। পঞ্চু বলল,
আপনি এদের চেনেন না স্যার, থলিতে করে সোনা পাচার করছে হয়তো।
পঞ্চু, পঞ্চু,
বলে বুড়োকে ঠেলে সরিয়ে দেওয়ার চেষ্টা করল পঞ্চু। তারপর কি যে হলো অম্বিকা আজ পর্যন্ত বোঝেনি। পড়তে পড়তে নিজেকে সামলে নিল। Le থলির মধ্যে হাত ঢুকিয়ে এক মুঠো কিসের যেন সোনালি গুঁড়ো বের করতেই পঞ্চু ওর হাতের ওপর সজোরে এক থাবা মারল মনে হলো। চারদিকটা কেমন যেন ধোঁয়া ধোঁয়া কুয়াশায় ভরে গেল। অম্বিকার নাকে এলো রোদে শুকনো ঘাসের আর কাঁচা ধুনোর মিষ্টি গন্ধ। চোখ ফিরিয়ে দেখে বুড়ো ধুলো ঝেড়ে উঠে দাঁড়াচ্ছে। পঞ্চু কোথাও নেই, নেই তো নেই, সত্যি সত্যি তাকে কোথাও পাওয়া গেল না। বুড়োর সঙ্গে ওদের গ্রামে গিয়েছিল অম্বিকা। মাথা ঘুরছিল খুব। Le তাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে গরম ঘন বোধহয় ইয়াক গরুর দুধের সঙ্গে সুগন্ধি মশলা খাইয়ে সুস্থ করে। পরদিন অনেক আদর করে সঙ্গে লোক দিয়ে পাঠিয়ে দিয়েছিল।
যাবার সময় ছোট্ট একটা সোনার মাদুলি দিতে চেয়েছিল, অম্বিকা নেয়নি। গ্রামের একমাত্র হিন্দি জানা ছোকরার সাহায্যে জানিয়েছিল দামি উপহার নেওয়া বেআইনি। কিন্তু পঞ্চুর কোনো খোঁজ পাওয়া গেল না। বুড়োই বা জানবে কোত্থেকে? অম্বিকার চোখের সামনে থেকেই তো হাওয়া হয়ে গেছিল। ফিরে এসে রিপোর্ট করলে কানু সামন্ত হেসে বললেন,
আরে তুমিও যেমন, ওই জন্তুর মতো গা ঢাকা দিয়েছে।
খাতায় লিখলেন অ্যাবসকন্ডিং। কিন্তু
আজকের আপনারা শুনলেন লীলা মজুমদারের লেখা Le. অম্বিকার ভূমিকায় সৌরভ পাত্র, পঞ্চুর ভূমিকায় অসিত নস্কর, কানাইয়ের ভূমিকায় অঙ্কনশ্রী হালদার, গল্পের সূত্রধর Debjit মণ্ডল। দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন গপ্পোলেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।